শাহিনুর এবং রুস্তম ভাই ফুলের তোড়া তুলে দিচ্ছেন, হাততালি দিয়ে আপনারা স্বাগত জানাবেন। আবু তাহের জমাদার এবং আশরাফ মোল্লা ব্যাস এবং উত্তরীয় করে দিচ্ছেন। তোমরা একটু ভাই জায়গা দাও, যা হয়েছে ঠিক হয়েছে, চলো চলো। আমি মাইক্রোফোন ভাইজানের হাতে তুলে দিচ্ছি। আপনারা যার ভালোবাসায় আজকে অনেক ত্যাগ, অনেক ঝড়ঝাঁটা উপেক্ষা করে এখানে হাজির হয়েছেন, মালা দিয়ে বরণ করছেন, সম্মান জানাচ্ছেন রুস্তম ভাই, তার সঙ্গে আমাদের মহসিন ভাই। আমরা কিন্তু আপনাদের মনের কথা, হৃদয়ের কথা জানতে পেরেছি। আপনারা ভাইজানের কথাই শুনতে চান, ওই জন্য আমরা অন্য কাউকে আর দিয়ে সময় নষ্ট করতে চাইছি না। এখন আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সবার প্রিয় জননেতা, পশ্চিমবঙ্গের বিধায়ক, আজকে আর ভাঙড়ের বিধায়ক তিনি নেই। গোটা পশ্চিমবঙ্গে যেভাবে আপনাদের ভালোবাসা, আকুণ্ঠ ভালোবাসা পাচ্ছেন, এখন তিনি পশ্চিমবঙ্গের বিধায়ক। আমি পশ্চিমবঙ্গের বিধায়ক প্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকীর হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ভাই, সময় স্বল্প, বেশি সময় নাই, কিন্তু মাগরিবের আজান হবে। পবিত্র ভূমি এটা, সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এই ভূমিতে আমরা এসে পৌঁছেছি। ভাই, ভাই, আপনারা চুপ করুন, আপনার কিচ্ছু করতে হবে না। যে যেখানে ওখানে দাঁড়ান, যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান, কথা বলতে হবে না। আর কতক্ষণ টাইম পাবো আমরা? কত টাইম, কত টাইম কত আছে? না না, আজানের ব্যাপার আছে না, 5টায় আজান, সেটা মাথায় রাখতে হবে। তো আপনারা দূরে যারা আছেন আওয়াজ শুনতে পাচ্ছেন তো? ঠিক আছে বন্ধুগণ, আজকে উপস্থিত হচ্ছি না, আজানের নামাজটা পড়বে না। আমি আপনাদের গুটি কয়েক কথা বলবো, সময় স্বল্প, টু the point কথা বলবো। টু the point কথা বলে অ্যাকচুয়াল বিষয়টা আপনাকে জানাবো যে আজকে আমাকে দ্বিতীয়বার এখানে আসতে লাগতো না। কেন আমি এসেছি জানেন? তার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে এই ঘুটিয়ারি শরীফেরই ওই ছেলেটি যাকে নির্মম ভাবে হত্যা করলো, যাকে খুন করলো, যারা খুনি তারা অনেকে বাইরে বেরিয়ে ঘুরছে, অনেকে শুনছি নাকি পেছন দিক থেকে জামিনের ব্যবস্থা হচ্ছে। খুনিদের বিরোধিতা করার জন্যই আমাকে এখানে আসতে হলো।
ভাই, পিছনে মিডিয়ার লোক আছে, আপনারা একটু দেখে সাইড দিয়ে দেন। বাবু, একটু বসে পড়ো। আমাকে ওই জন্য আসতে হয়েছে, কারণ আমি যখন তার বাড়িতে এসেছিলাম, তার বাড়িতে যখন আমি গিয়েছিলাম, পরিবারের লোকজনকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি চান সহযোগিতা করব, অন্যথায় আপনারা যেটা বলবেন, যেটা করলে ভালো হয় আপনারা করুন। তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক জনপ্রতিনিধির নাম, তিনি তাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবে। আমি তখন তাকে না বলিনি। আমি বলেছিলাম, যদি আপনার স্বামী, আপনার ছেলে, আপনার ভাইয়ের যদি খুনিরা বিচার পায় তার সহযোগিতাতে, তাহলে আমি নওশাদ সিদ্দিকী, আমিও খুশি হব যে অন্তত খুনিগুলো বিচার পেল। কিন্তু দুর্ভাগ্য, তার পরিবর্তে যে ছেলেটিকে খুন করা হলো, তার পরিবারের সাথে যখন যোগাযোগ করছি, তারা বলছে, তারা জানাচ্ছে আমাদের।